দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় বেপরোয়া বালির ট্রাকের ধাক্কায় এক শিশুর মর্মান্তিক মৃত্যুর পর ডায়মন্ড হারবার জেলা পুলিশ ও মহেশতলা ট্রাফিক গার্ডের উদ্যোগে পথ দুর্ঘটনা রোধে সচেতনতামূলক প্রচার শুরু হয়েছে। এই প্রচারের অংশ হিসেবে বজবজ ট্রাঙ্ক রোড সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় মাইকিং এর মাধ্যমে জনসাধারণকে সতর্ক করা হচ্ছে। মাইকিং এ জানানো হয়েছে, রুট পারমিট ছাড়া অবৈধ অটো ও টোটো চলাচল বেআইনি এবং এ ধরনের যানবাহনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পথচারীদের উদ্দেশ্যে সচেতনতামূলক বার্তাও প্রচার করা হচ্ছে, যাতে তারা ট্রাফিক নিয়ম মেনে চলেন এবং বেপরোয়া গাড়ি চালকদের বিরুদ্ধে সতর্ক থাকেন। এ ধরনের সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে প্রশাসন সড়ক দুর্ঘটনা রোধে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে চায়। জনসচেতনতা বৃদ্ধি এবং ট্রাফিক নিয়ম মেনে চলার মাধ্যমে সড়ক দুর্ঘটনা কমিয়ে আনা সম্ভব। মহেশতলা থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এ ধরনের সচেতনতামূলক কার্যক্রম আরও জোরদার করা হবে এবং ট্রাফিক নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.
Maheshtala ট্রাফিকের যৌথ উদ্যোগে ডায়মন্ড হারবার জেলা পুলিশের তরফ থেকে পথ দুর্ঘটনা রুখতে একটি বিশেষ ঘোষণা যে অটো টোটো বেআইনি যত অটো টোটো আছে মহেশতলা ট্রাফিকের তরফ থেকে এদের নিষিদ্ধ করা হলো। কাল থেকে আপনারা কেউ মেন রোডে গাড়ি চালাবেন না। আর টোটো অটোর যে টোটোর কোনো বৈধ কাগজপত্র নেই তারা মেন রোডে উঠবে না। যে অটোর কোনো অবৈধ কাগজ এই রুট পারমিট নেই তারা মেন রোডে গাড়ি চালাবে না। বিশেষ ঘোষণা।